ভালোমন্দের মিশেলে বিদায় নিয়েছে দুই হাজার পঁচিশ। এ শোবিজ অঙ্গনে যেমন প্রেম ও পরিণয়ের গল্প শোনা গেছে, তেমনি আলোচনায় এসেছে একাধিক তারকার সংসার ভাঙার খবরও। জনপ্রিয় সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কণা অর্ধযুগের সংসারের ইতি টানেন কণা। চলতি বছরে তার দীর্ঘদিনের সংসার জীবনের সমাপ্তি ঘটে। ছয় বছর আগে ভালোবেসে গোলাম মোহাম্মদ ইফতেখার গহিনকে বিয়ে করেছিলেন তিনি। তবে দাম্পত্য জীবনে বনিবনা না হওয়ায় গত ষোলো জুন আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। শিল্পী হৃদয় খান। হৃদয় খানের তৃতীয় বিয়ের পরিসমাপ্তি। দুই হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি তার তৃতীয় বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনেন। দুই হাজার সতেরো সালের দশ সেপ্টেম্বর পারিবারিকভাবে হুমায়রার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। সাত বছরেরও বেশি সময় পর সেই সম্পর্কে ইতি টানেন এই সঙ্গীত শিল্পী। রাশেদ মামুন অপু। ছয় বছর আগে অভিনেতা রাশেদ মামুন অপুর সংসার ভাঙে, তবে বিষয়টি এতদিন অগোচরেই ছিল। গত চোদ্দ ডিসেম্বর তার স্ত্রী সংবাদ পাঠিকা মমরেনাজ মোমো প্রথমবারের মতো বিচ্ছেদের বিষয়টি প্রকাশ্যে আনেন। এর মাধ্যমে দীর্ঘদিন আড়ালে থাকা সেই সত্য সামনে আসে। অভিনেত্রী আফসান আরা বিন্দু। বছর শেষে চমকে দেন আফসান আরা বিন্দু। অভিনেত্রী আফসান আরা বিন্দু ঘর বেঁধেছিলেন আসিফ সালাহুদ্দিন মালিকের সঙ্গে। বিয়ের পরই আড়ালে চলে যান তিনি। অভিনয় থেকেও নিজেকে গুটিয়ে নেওয়ায় তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন চলছিল। তবুও এতদিন নীরব ছিলেন তিনি। চলতি বছরের শেষ দিকে বিন্দু জানান, দুই হাজার সতেরো সাল থেকে আলাদা থাকছিলেন তারা। দুই হাজার বাইশ সালে বিবাহ বিচ্ছেদ ঘটে তাদের। দুই হাজার পঁচিশ সাল শোবিজ অঙ্গনে শুধু প্রেম ও বিয়ের গল্পেই সীমাবদ্ধ ছিল না। এই বছরই সামনে এসেছে ভাঙা সম্পর্ক, নীরব বিচ্ছেদ ও দেরিতে প্রকাশ পাওয়া সত্য। এই ছিল আজকের ফালতু আলোচনা। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ দেখে নিতে পারেন এই ভিডিওটি।